আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেছেন ই-ড্রাইভিং লাইসেন্স কি এবং ই-ড্রাইভিং লাইসেন্স কী কাজে ব্যবহৃত হয়। ই-ড্রাইভিং লাইসেন্স হলো ড্রাইভিং লাইসেন্সের ডিজিটাল সংস্করণ, যা smartphone driving licence, e paper licence নামে পরিচিত। এতে একটি কিউআর কোড থাকে, যার মাধ্যমে লাইসেন্সের সঠিকতা যাচাই করা যায়। কোনো ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স করানোর উদ্দেশ্যে লার্নার কার্ড পাওয়ার 3 মাস পরে বিআরটিএতে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা দিতে হয়। উক্ত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর বায়োমেট্রিক দেওয়ার 72 ঘন্টা পরে বিআরটিএ তার নামে ওয়েবসাইটে ই পেপার ড্রাইভিং লাইসেন্স বরাদ্দ করে। উক্ত e paper driving licence download করে বা মোবাইলে রেখে সে ব্যবহার করতে পারবে। তবে smart card driving licence issue হওয়ার পরে ই পেপার ড্রাইভিং লাইসেন্স আর ব্যবহার করা যাবে না। ই ড্রাইভিং লাইসেন্স শুধুমাত্র ড্রাইভিংয়ের কাজেই নয়, ভিসা প্রসেসিং, চাকরির নিয়োগ, বিদেশে যাওয়া ইত্যাদি কাজে ব্যবহৃত হয়ে থাকে। ধন্যবাদ।